আপনারা দোয়া করবেন দ্রুত গতিতে আমরা দুই থেকে আড়াই মাসের ভিতরে যেন আমরা ওয়ার্ক পারমিট হাতে পেই অনলাইন সহ। ক্রোয়েশিয়াতে এত কম টাকার ভিতরে সাত লক্ষ আশি হাজার টাকার ভিতরে বাংলাদেশের কোনো এজেন্সি সহজে দেওয়া সম্ভব না, পসিবল না। কাজটা আমি সরাসরি করার কারণে সাত লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি। অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্ন যে বিভিন্ন এজেন্সি যারা বারো লাখ তেরো লাখ নেয়, আপনি সাত লক্ষ আশি হাজার ভিতরে কিভাবে পসিবল? আমি মেহরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। তো আবারও আমি আপনাদের মাঝে ক্রোয়েশিয়ার কিছু আপডেট নিয়ে হাজির হলাম। তো সর্বপ্রথমে ক্রোয়েশিয়ার কিছু ফাইল আবারও জমা হয়েছে, যা আমি অলরেডি সাবমিট করেছি। তো সেই নামগুলা আমি আপনাদের সামনে বলছি। মোহাম্মদ তারেক, উনি সৌদি আরবে থাকেন, উনি ফাইল জমা দিয়েছেন মোহাম্মদ তারেক, ওনার বাড়ি কেরানীগঞ্জ। তারপরে মিনারা খাতুন, উনি ফাইল জমা দিয়েছে, ওনার বাড়ি হচ্ছে নাটোর। আর জমা দিয়েছে সুবেল, ওনার বাড়ি হচ্ছে টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। তারপর আর একটা ফাইল জমা দেওয়া হয়েছে নিয়ামুর নিয়ামুর রশিদ পাশা, নিয়ামুল পাশা, ওনার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ। তো এই যে আমাদের আরো একটা ফাইল জমা জমা হয়েছে, সে ফাইলের নাম হচ্ছে বাহাউদ্দিন, উনি ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর। তো বাহাউদ্দিন ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর। এই পাঁচটা ফাইল আবারও আমরা জমা দিয়েছি। তবে ক্রোয়েশিয়ার কাজ ভাই খুবই সুন্দরভাবে এগোচ্ছে। আমি আপনারা জানেন সতেরো তারিখে আমি ফাইল, ডিসেম্বরের সতেরো তারিখে সাতচল্লিশটা ফাইল জমা দিয়েছিলাম। তারপরে আবার তিরিশ তারিখে সতেরোটা দিয়েছি, পরে এখন আবার আরো পাঁচটা জমা দিয়েছি। তো আমার কাজ খুবই সুন্দরভাবে এগোচ্ছে, আপনারা দোয়া করবেন দ্রুত গতিতে আমরা দুই থেকে আড়াই মাসের ভিতরে যেন আমরা ওয়ার্ক পারমিট হাতে পেই অনলাইন সহ। তো ভাই আমি আবারও বলছি, ক্রোয়েশিয়াতে এত কম টাকার ভিতরে সাত লক্ষ আশি হাজার টাকার ভিতরে বাংলাদেশের কোনো এজেন্সি সহজে দেওয়া সম্ভব না, পসিবল না। কাজটা আমি সরাসরি করার কারণে সাত লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি। অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্ন যে বিভিন্ন এজেন্সি যারা বারো লাখ তেরো লাখ নেয়, আপনি সাত লক্ষ আশি হাজার ভিতরে কিভাবে পসিবল? সে সে প্রশ্নের উত্তরটা খোলাসা দেওয়ার জন্যই আমি আবারও হাজির হয়েছি। ভাই দেখেন, আমরা কাজগুলো ক্রোয়েশিয়াতে যে ক্রোয়েশিয়া কোম্পানির সাথে চুক্তি করে সরাসরি কাজগুলো আমরা হাতে নিয়েছি এবং কোম্পানি এই জন্য কোনো টাকা নিচ্ছে না। আবারও বলতেছি, কোম্পানি এই জন্য কোনো টাকা নিচ্ছে না। তবে কিছু টাকা আমাদের খরচ হবে, সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট বের করতে, তারপরে আপনার হলো লয়ার চার্জ লাগবে, আরো আদার্স আনুষঙ্গিক আনুষঙ্গিক চার্জ নিয়ে আমাদের খুব কম লাভ হবে, খুবই কম লাভ হবে। আমি খুব কম লাভের কম লাভ দিয়েই আমি কাজগুলো করছি, কারণ এই কাজগুলো যদি আমি কোনো এজেন্সিরে দিতাম, বাংলাদেশের যে কোনো এজেন্সিরে যদি দিতাম, সেই এজেন্সি আলাদা বারো থেকে চোদ্দ লাখ টাকা মানুষের থেকে নিত। তো এই এই শুধুমাত্র তাদের আসলে এজেন্সিওয়ালার কাজ আমি তো কোনো কিছু দেখছি না। এজেন্সিওয়ালার কাজ দেখার মধ্যে হচ্ছে যখন ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হইলে ম্যান পাওয়ারের থেকে আপনার একটা আর এল নাম্বার লাগবে, তখন ওই সময় লাগে। তো ম্যাক্সিমাম টাইমে আপনার হলো ম্যান পাওয়ার ইয়ে এজেন্সিওয়ালাদের তেমন কোনো কাজ দেখে না। এই জন্য আমি চিন্তা করছি যে কাজগুলো যদি আমি সরাসরি কাস্টমারের কাছে যদি পৌঁছে দেই তাহলে কাস্টমার লাভবান হবে। কারণ যদি আপনি আট লক্ষ টাকার ভিতরে সেনজেন কান্ট্রি ক্রোয়েশিয়াতে আসতে পারেন ভাই, চোদ্দ লক্ষ টাকা খরচ করতে গেলে তখন দেখা গেছে যে আপনারা হয়তো সুদে টাকা নেবেন, হয়তো জমি বিক্রি করবেন, স্বর্ণ বন্ধক রাখবেন, এই যে একটা বিড়ম্বনা মানুষের, এটা একটা বিশাল ব্যাপার। তো এই জন্য আমি নিজেই চিন্তা ভাবনা করছি যে কাজগুলো যদি আমি অল্প টাকার ভিতরে যদি ক্রোয়েশিয়া যদি তারা আসতে পারে, এটা আমাদের জন্য লাভ এবং তাদের জন্য লাভ এবং বাংলাদেশের জন্য লাভ। এই জন্য এই কাজগুলা অল্প টাকার ভিতরে করা সম্ভব। আর এই সময়টা ভাই আবারও বলছি, সময় অনেকে এজেন্সি ওয়ালারা সাত থেকে আট মাস নিচ্ছে, আমি সাড়ে সাত চার থেকে পাঁচ মাস নেওয়ার কারণ হচ্ছে ভাই ফাইল প্রপার হয়তো যদি জমা দেয় তাহলে আড়াই মাসের ভিতরে ওয়ার্ক পারমিট বের হওয়া সম্ভব, পসিবল। তো আড়াই আড়াই মাস পরে যখন ওয়ার্ক পারমিট বের হবে তখন আরেক মাস পরে ওয়ার্ক পারমিট বের হয়ে বাকি কাজগুলো আমরা দ্রুত সম্ভাবনা করে আমরা আপনার ইয়াতে জমা দিলে, এম্বাসিতে কনসুলেটে যদি জমা দিই, আমরা দ্রুত আমরা দেড় মাসের ভিতরে ভিসা পেতে পারি। তো সে সময় দেখা যাচ্ছে সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে আমাদের ভিসা পাওয়া সম্ভব। তো এখন ক্রোয়েশিয়া যেহেতু খুবই ভালো, ক্রোয়েশিয়ার ভিসার রেশিও ভালো এবং দ্রুত যারা যে কয়টা ফাইল আমাদের অলরেডি জমা হয়েছে বললাম, আর কিছু বাকি আছে, যারা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত ফাইল জমা দেন, ক্রোয়েশিয়াতে সহজে আসা সম্ভব। আর তারপরে আরো আমাদের কিছু কাজ চলতেছে, এটা সব আপনারা জানেন, ইতালিতে কাজ চলতেছে, তারপরে আমাদের কিছু কাজ চলতেছে আপনার হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, এগুলি ফাইল অলরেডি জমা দিছি, এগুলি সাবমিট অলরেডি হয়ে গেছে। আর এর এর ভিতরে আমি আপনাদের ইয়েতে বলি যে আমার কিছু কাজ আমি সার্বিয়ার কিছু কাজ করছিলাম, তো সার্বিয়ার ছয়টা আপনার অনলাইন পেপার চলে আসছে, ছয়টা, তো ছয়টা অনলাইন পেপার পড়ছে, তাদের নামও আমি বলে দিই, কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে আমাদের সার্বিয়ার প্যাসেঞ্জারেরও তো অনেকেই আশা আশা আছে। আরো অনেক কাজ আমাদের অনলাইনে হয়তো এই সপ্তাহের মধ্যে বের হবে। এদের ভিতরে আমি নাম বলতেছি মানমাতা, মানমাতা বারোই, ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, মানমাতা বারোই। তারপরে গণেশ, ওনার বাড়ি হলো শরীয়তপুর। তারপর মোহাম্মদ আলম, ওনার বাড়িও শরীয়তপুর। আব্দুর রাজ্জাক, ওনার বাড়ি শরীয়তপুর। তার তারপরে আছে মুকিত, মোহাম্মদ মুকিত, ওনার বাড়ি হচ্ছে আপনার সিলেটে, ওনার বাড়ি হচ্ছে মুকিতের বাড়ি হচ্ছে সিলেটে। আর আরেকজন আছে আশরাফ, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ। তো এই হলো আমাদের সার্বিয়ার কাজের আপডেটও আপনারা এই ভিডিওর ফাঁকে জানাই দিলাম। ছয়টা অনলাইন হয়ে গেছে, ইনশাল্লাহ মাসখানেকের ভিতরে সার্বিয়ার ফ্লাইট চলে ফ্লাইট হবে। আর বাকি যেগুলি কাজগুলো চলতেছে আমাদের ক্রোয়েশিয়ার। এই ক্রোয়েশিয়ার কাজগুলো হয়তো অল্প দিনের ভিতরে বাকিগুলো কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের ক্রোয়েশিয়ার কাজ ইনশাল্লাহ কমপ্লিট করার পরে আমরা আদার্স আরো কিছু দেশ নিয়ে কাজ করতেছি, যেমন লাটভিয়া। লাটভিয়া হয়তো ইউরোপের একটা সেঞ্জেন কান্ট্রি, এখানে ভিসার রেশিও ভালো, খুবই সুন্দর, চমৎকার। এখানে ভিসা যেমন হলো পাসপোর্টে লাগে, এই লাটভিয়ার জন্য ভিসা পাসপোর্টে লাগার প্রয়োজন পড়ে না, কারণ লাটভিয়াতে আপনার হচ্ছে টিআরসি কার্ডের মতো এক বছরের টিআরসি কার্ড বা দুই বছরের টিআরসি কার্ড পাবে এবং টিআরসি কার্ড দিয়ে সরাসরি ফ্লাইট করতে পারবে। তো লাটভিয়ার কাজগুলো আমাদের চলতেছে, পাশাপাশি আমরা অন্য দেশেও কাজ করতেছি, মিডল ইস্ট নিয়েও কাজ করতেছি। সবকিছু মিলে আপনারা আমাদের সাথেই থাকেন এবং ইনশাল্লাহ আমরা ক্রোয়েশিয়াতে এই যে কাজগুলো নিছি এই কাজগুলো অবশ্যই দ্রুত সমাধান করতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনকার মতো এখনই শেষ করছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে।